একদিন এক ব্যাধ একটা অতি সুন্দর ছোট হিরামন তোতা ধরে নিয়ে কি করবে ভাবছিল। এমন সময় সেই হিরামন মানুষের মতো কথা বলে ব্যাধকে বলল, ওহে ব্যাধ, তুমি আমাকে মেরো না কিংবা আর কোনো লোকের কাছে বিক্রি করো না। তুমি এই দেশের রাজার কাছে আমাকে বিক্রি করো, তাহলে অনেক টাকা পাবে। তখন ব্যাধ হীরামনটিকে রাজার কাছে নিয়ে চলল। ব্যাধ অনেক কষ্টে পাখিটাকে নিয়ে রাজসভায় উপস্থিত হল। রাজা ব্যাধের হাতে পাখিটিকে দেখে সভাসদদের বললেন, দেখ কি সুন্দর পাখিটি। এমন সময় ব্যাধ রাজাকে প্রণাম করে বলল, মহারাজ, এই পাখিটি আপনার কাছে বিক্রি করতে চাই। রাজা বললেন, তুমি এই পাখিটির কত দাম চাও? ব্যাধ বলল, মহারাজ, দাম ওই পাখিটিকেই জিজ্ঞাসা করুন। রাজা আশ্চর্য হয়ে বললেন, বলো কি, পাখি কথা কইতে পারে নাকি? ব্যাধ বলল, মহারাজ, একবার জিজ্ঞেস করলেই সন্দেহ ভঞ্জন হবে। তখন রাজা হীরামনকে জিজ্ঞেস করলেন, হিরামন, বল দেখি, তোমার দাম কত? হিরামন পা তুলে রাজাকে প্রণাম করে বলল, মহারাজ, আমার দাম 1000 মোহর। রাজা অত দামের কথা শুনে আশ্চর্য হয়ে বললেন, বলো কি হিরামন, তোমার অত দাম হবে কেন? তুমি আমার কি কাজে লাগবে? হিরামন বলল, মহারাজ, আমার দাম বেশি বলে আপনি সন্দেহ করবেন না। 1000 মোহর এই ব্যাধকে দেবার হুকুম দিন, আমি আপনার কোনো কাজে লাগি না লাগি তা অল্পদিনের মধ্যেই টের পাবেন। রাজার হিরামন তোতাটিকে খুব পছন্দ হয়েছিল, তাই তিনি 1000 মোহর দিয়ে পাখিটিকে কিনে নিলেন। ব্যাধ 1000 মোহর নিয়ে বাড়ি চলে গেল।